থেকে জটিলতর হচ্ছে। মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ চলছে না। বাংলাদেশের বাজার ব্যবস্থা যে সিন্ডিকেট শেখ হাসিনার সময় নিয়ন্ত্রণ করত, প্রতিটি দ্রব্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যে অস্বাভাবিকভাবে বেড়েছিল কোনো যুক্তি ছাড়াই, সেই অবস্থা শুধু এখন চলছে না, কোনো কোনো ক্ষেত্রে দ্রব্যমূল্যের দাম আরও বেড়ে গেছে। আমি এই অবস্থান ধর্মঘট থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে, যাতে দ্রব্যমূল্য কমে এবং সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, কামার কুমার, যারা সীমিত আয় করে, সীমিতভাবে যারা জীবনযাপন করতে চায়, তাদের সহায়তা করার জন্যে আপনি পদক্ষেপ নেবেন। জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি মানুষের উপকার করার জন্যে দেশে এবং সারা বিশ্বে সমাদৃত হয়েছে, আপনার সুনাম আছে। আপনি মানুষের, সেই মানুষ যারা খুব নিপীড়িত মানুষ, অভাবী মানুষ, তাদের জন্য আপনি গ্রামীণ ব্যাংক বানিয়েছেন, অনেক কিছু করেছেন। এখন ক্ষমতার শীর্ষ পদে আপনি আছেন। আপনাদের, আপনার কাছে বা আপনার সরকারের কাছে দাবি জানানোর কোনো কারণ নাই। কারণ এই যে আপনি নিজে থেকে পদক্ষেপ যদি না নিতে পারেন, সেটি হবে দেশের জন্য, মানুষের জন্য দুঃখজনক ঘটনা। আমরা মনে করি বাংলাদেশ যে জালের মধ্যে, ষড়যন্ত্রের জালের মধ্যে এখন আটকে গেছে, সেই জাল ছিঁড়ে ফেলতে হবে। সেই জাল ছিঁড়তে হলে কঠিন কঠোর রাজনৈতিক নেতৃত্ব দরকার। আর এই রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্যে মানুষের সমর্থিত একটি সরকার দরকার।